নমস্কার, acharya sree kaushik বলছি। সবাইকে চোদ্দোশো একত্রিশ বাংলা নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বড়দেরকে জানাই আমার প্রণাম। দু হাজার চব্বিশ সালের রাশিফল আপনারা দেখেছেন, অসংখ্য ফোন করেছেন মকর রাশি, যেটা নিয়ে আমি এর আগে বলেছি আমার অন্যান্য ভিডিওগুলোতে। মকর রাশি প্রচুর ফোন করেছেন, তারা একটাই রিকোয়েস্ট, দাদা চোদ্দোশো একত্রিশ বাংলার নতুন বছরে কেমন কাটবে একটু যদি বলেন খুব উপকৃত হতাম। সাড়ে সাতই চলছে, শেষ পর্যায়ে। আমি এটা বুঝেছি কেন ফোন করেছেন। দ্বিতীয় শনি রয়েছে, রাশিপতি নিজেই দ্বিতীয় রয়েছে, খারাপ টাইম কিন্তু আপনাদের নেই। কিছু কিছু জায়গা একটু আছে, সেই জায়গাটা রেকটিফাই করলে আপনারা কিন্তু রাজা। তৃতীয় রাহু রয়েছে, চতুর্থে বৃহস্পতি পয়লা মে পর্যন্ত থাকছে, নবমে কেতু, এটা থাকবে সারা বছর। এই নিয়ে কিন্তু বছরটা শুরু হয়েছে। চোদ্দোই এপ্রিল যখন বছর শুরু হয় তখন কিন্তু এই ছিল গ্রহের অবস্থান। সঙ্গে সাড়ে সাতির শেষ পর্যায়ে চলছে, যেটা বললাম পরিশ্রম করতে হবে বেশি, অধিক পরিশ্রম উন্নতির চাবিকাঠি আপনাদের। ধৈর্য সময় নিয়ে চলুন। আপনাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, ধৈর্য সময় নিয়ে চলুন, ভালো উন্নতি হবে। পয়লা মে বৃহস্পতি পঞ্চমে এলে উন্নতি, আয় বৃদ্ধি ঘটবে, এটা কিন্তু আশা করা যায়। সঙ্গে ব্যয় হবে, বৃহস্পতি যেহেতু দ্বাদশপতির সঙ্গে ব্যয় করাবে, দ্বাদশ ভাব থেকে ব্যয় বিচার হয়, প্রচুর ব্যয় হবে, ইনকামও হবে, ব্যয়ও হবে প্রচুর। আর সম্পত্তি কেনার জন্য ব্যয় হতে পারে, গাড়ি কেনার ভালো যোগ রয়েছে, গাড়ি কেনার জন্য ব্যয় হতে পারে। সামাজিক সম্মান বাড়বে, সন্তানের কৃতিত্বে মাথা উঁচু হবে সমাজে, এটা মাথায় রাখবেন। যারা বিদেশে থাকেন, যারা বিদেশে যাবেন ভাবছেন, তাদের জন্য খুবই শুভ বছর, অনেক সুযোগ আসবে, চেষ্টা করতে থাকুন। সন্তানের বিদেশ যাত্রাও ঘটতে পারে, পড়াশোনার জন্য হতে পারে, চাকরি সূত্রে হতে পারে। কর্মক্ষেত্র শুভ, রাশিপতি শনি দ্বিতীয় থেকে অষ্টমে দৃষ্টি দেওয়ায় কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন ঘটবে, এটা কিন্তু আশা করতে পারেন। শনি দৃষ্টি দিচ্ছে অষ্টমে, দ্বিতীয় রয়েছে কুম্ভ থেকে ডাইরেক্ট সমসপ্তমে দৃষ্টি দিচ্ছে। যারা বিদেশে চাকরি পাবার এবং বৈদেশিক ব্যবসা যারা করতে চান বা যারা করছেন তাদের জন্য খুবই লাভদায়ক। আগুন সংক্রান্ত কাজ বা ব্যবসা, খনিজ দ্রব্য, লোহা আকরিক, মিডিয়া, সরকারের সঙ্গে যুক্ত কোনো কাজ, ব্যবসা আর লেবার বা সাধারণ চাকরিরত সকলকে পরিশ্রম কিন্তু একটু বেশি পরিমাণে করতে হবে। এইসব যেগুলো বললাম, পরিশ্রম প্রয়োজনের তুলনায় অনেক বেশি করতে হবে, পরিশ্রম বাড়বে, টাকা ইনকাম হবে, আয় হবে, উন্নতি হবে, সবগুলোই ঘটবে। আপনার নিজস্ব জন্মছকও কিন্তু একটা কথা বলবে, এটা মাথায় রাখবেন। যে কোনো সমস্যায় আমাকে ফোন করবেন, যারা ফোন করেন তারা জানেন আপনাদের জন্য দরজা আমার খোলা, নির্দ্বিধায় যে কোনো সমস্যায় ফোন করতে পারেন। আর এই যেটা বলছিলাম যে সবাইকে একটু পরিশ্রম কিন্তু বেশি করতে হবে। আর উন্নতির জন্য কর্মক্ষেত্রে ভাই বা ভাতৃস্থানীয় যদি কেউ আপনার দ্বারা উপকৃত হতে পারে, এটা মাথায় রাখবেন। বছরের শুরুতে এই যে সময়টা চলছে এখন কিন্তু অর্থ সংক্রান্ত একটা দুশ্চিন্তা কিন্তু থাকবে, ব্যয় একটু বেশি হবে, প্রয়োজনের তুলনায় যথেষ্ট ব্যয় হবে এখন। আর যেটা বাজেট ছিল আপনার হয়তো দেখা গেল এক টাকা, সেটা হয়ে যাবে দু টাকা তিন টাকা, এরকম হবে। এই জায়গাটা একটু ইয়ে করতে হবে, আটকাতে হবে। আর অনেক ক্ষেত্রে লোন নিতে হতে পারে, অনেকের ক্ষেত্রে লোন নেওয়ার একটা পসিবিলিটিস আছে, যারা ব্যবসা করছেন বড় লোন চান তাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা আসতে পারে। আর বছরের মাঝামাঝি সময়ের পরে চলে গেলে পরে আর্থিক চাহিদা কিন্তু আপনার মিটে যাবে, এটা আশা করা যায়। যা প্রয়োজন সেই আর্থিক চাহিদা আপনার মিটে যাবে, এটা আশা করতে পারেন। ধীরে ধীরে আর্থিক অবস্থা কিন্তু নিজের কন্ট্রোলে রাখতে পারবেন। আর লোন যারা নিয়েছেন শোধ দিতে পারবেন। আর বাড়ি গাড়ি কেনা বা ওই জাতীয় খরচ কিন্তু হবে। হঠাৎ কোনো সূত্র থেকে অর্থ পাওয়ার যোগ রয়েছে, এটা একটা আর্থিক ব্যাপারটা পুরো এই স্ট্যাটাসের উপর কিন্তু চলবে এই সারাটা বছর। আর যা বিদেশে যারা পড়তে যেতে চাইছেন খুব ভালো সম্ভাবনা, চেষ্টা করুন, ভালো যোগাযোগ কিন্তু পাবেন, ভালো কানেকশান হবে। যা গ্রহের পরিস্থিতি আসছে তাতে কিন্তু এটা ঘটবে। রিসার্চ যারা করছেন বা করবেন ভাবছেন তাদের জন্য আইডিয়াল টাইম বলা যেতে পারে। আর খেলাধুলার সঙ্গে যুক্ত তাদের জন্য খুব ভালো বছর। বাদবাকি বিদ্যার্থীদের জন্য খুব একটা ভালো নয়, মাঝারি মাপের যাবে, মনোযোগের অভাব থাকবে, কেউ কেউ ভুলভাল বিষয় নিয়ে এগোতে গিয়ে পড়াশোনার প্রতি আগ্রহটাই চলে যাবে, আর পড়াশোনার প্রতি আগ্রহ থাকবে না, ফোকাসও থাকবে না। মানসিক দুশ্চিন্তা একটা থাকবে, মাইগ্রেন, চোখের সমস্যা, হাঁটু হাড়জনিত কোনো সমস্যা কিন্তু ভোগাবে এবছর। যাদের হার্টের সমস্যা আছে সবসময় ডাক্তারি পরামর্শ নিয়ে চলবেন। লিভার, শ্বাসকষ্টজনিত সমস্যা কিন্তু কষ্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাবা ভাইকে নিয়ে দুশ্চিন্তা বাড়বে। বিদেশ ভ্রমণ হতে পারে, গৃহ পরিবর্তনের সম্ভাবনা কিন্তু প্রবল, গৃহ কিন্তু পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে থাকেন বাসস্থান পরিবর্তন হবে। আমি বৃহস্পতির একটা রেমেডি আপনাদের বলে দেবো। আর শনি, শুক্র, বুধবার আপনাদের জন্য শুভ। নীল, আকাশি, সাদা, সবুজ রং কিন্তু ব্যবহার করলে অনেক শুভ হবে। হনুমান চল্লিশা পাঠ করুন। হনুমান চল্লিশা নিয়ম করে প্রতি মঙ্গলবার শনিবার পাঠ করতে পারেন বা প্রতিদিনও পাঠ করতে পারেন। আর চল্লিশ গ্রাম চারশো গ্রাম করে ছোলার ডাল প্রতি বৃহস্পতিবার কোনো মন্দিরে দান করুন, ভালো ফল আশা করতে পারেন। টাকা আটকে গেছে, আর্থিক উন্নতি চাইলে এই কাজটা করতে পারেন, সারা বছর করে যান। আর এই হচ্ছে মকর রাশির সার্বিক। আর খুব একটা চিন্তা আপনাদের খুব একটা নেই, যেগুলো বললাম এই কাজগুলো করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ, নমস্কার।